সোনা, তোমার চোখে ব্যথা? তোমার চোখ ইঁদুর কামড় মেরেছে? তোমার চোখের থেকে রক্ত বেরোচ্ছে? আজকে ওই ইঁদুরের ভর্তা বানিয়ে দেবো, তোমার কিচ্ছু হবে না সোনা। আজকে ইঁদুরের ভর্তা বানিয়ে ফাঁদে ফাঁদে আটকিয়ে তারপরে ফেলে দেবো রাস্তায়। একটা একটা করে ফাঁদ বানাতে থাকবো, তারপরে ইঁদুরটা আটকে আটকে বা বাইরে চলে যাবে। তারপরে তোমার তোমার চোখটাকে ঠিক করে দেবো, তারপরে আর কোনোদিনও কামড় মারতে পারবে না। আচ্ছা, শুনতু সোনাটা, গুলু গুলু সোনা, শুনতু সোনাটা, আমার সোনাটা কি করছে? আদর আদর আদর। সোনা, তোমার চোখে ব্যথা? তোমাকে এখনই ডাক্তারের কাছে নিয়ে নিয়ে যাবো সোনা, তোমার কিচ্ছু হবে না। তোমার চোখ ইঁদুরে কামড় মেরেছে? ইঁদুরকে আজকে মেরে মেরে আলুর তক্তা বানিয়ে দেবো, কিচ্ছু হবে না সোনা। আজকে আমরা ওকে মেরে মেরে তক্তা বানিয়ে রাস্তায় ফেলে দেবো, না রাস্তা না, ড্রেনে ফেলে ফেলে দেবো, কিচ্ছু হবে না সোনা। শুনতু সোনাটা, গুলুগুলু সোনা, গুলুগুলু সোনাটা কি করছে? গুলুগুলু সোনা চোখে ব্যথা আছে? তোমার চোখে ব্যথা?
আদর খাচ্ছে,
আদর খাচ্ছে সোনা, দেখুন
সোনা।
শুনতু সোনা, উলো বলে।
এই দেখুন বন্ধুরা, এই যে আমাদের সোনা সুখের চোখে ইঁদুরে কামড় দিয়ে দিয়েছে। সেদিন যে ইঁদুর দেখিয়েছিলাম আমি,
সোনা
ওর চোখে কালকে রাত্রিবেলায় কামড় দিয়ে দিয়েছে। এখন সেটা নিয়ে টেনশনে আছি, কি করব, ওকে কি ডাক্তারের কাছে নিয়ে যাব না কি করব সেটাই ভাবছি। ডাক্তারের কাছে নিলে কি ঠিক হবে চোখটা?
সেজন্য আমি খুবই চিন্তায় আছি এখন কি করব ওকে নিয়ে। আমাদের সোনার চোখে ব্যথা, সোনাটা চোখে অনেক ব্যথা। সোনা, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তারপর তোমার চোখ ঠিক হয়ে যাবে।
সোনা, তোমার চোখে ব্যথা আছে? দাঁড়াও, তোমাকে খাবার খাওয়াই। মনে হয় তোমার খিদাও পেয়েছে সঙ্গে। চোখে থেকে রক্তও বেরিয়েছে না, মনে হয় তোমার রক্ত জলাজল কমে গেছে।